জুহার সগুন বাহা।
চৈত্রের শেষে বৈশাখের শুরুতে জঙ্গলে যখন আগুন দেখা যায়, তখন বাঙালির দোল এবং হিন্দিভাষীদের হোলি এবং আদিবাসীদের বাহা উৎসব শুরু হয়। আর এই উৎসব আমরা যেমন ন্যাড়াপোড়া বা অন্য হোলির আগে যে কোনো নাম কীর্তনের মাধ্যমে শুরু করি, এরা বাহা বা মারাংবুরুঙ্গে পুজোর মাধ্যমে, ভোগ নিবেদনের মাধ্যমে এই বাহা উৎসবের সূচনা করে।
কটা কটা মুরগি হয়েছে? কতগুলো আছে তাও?
অনেকগুলো। হোলি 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 উৎসব আমাদের যেটা মানে মানে অন্য কাজটা মানে হোলি আমাদের ওই বাহা পরব বলে আমাদের কাজটাই।
বাহা পরব।
হ্যাঁ, বাহা পরবের উৎসবে এটা হয়।
আচ্ছা,
মানে হ্যাঁ, খিচুড়ি হয়, খিচুড়ি পরে আমাদের নাচ গান হয়, নাচ গান পরের দিন আবার গেদে মানে জল ফল ঢালা হয়, এইসব হয়।
এটা পুজো হয়ে তারপর খিচুড়ি হবে নাকি? হুম। এই যে পরবটা হচ্ছে এটা ওদের হোলির আগে বাহা বলে পরব আছে। তো হোলির আগে যেমন আমাদের ন্যাড়াপোড়া ফোড়াপোড়া হয়, তো তার একটা অনুষ্ঠান। আর আদিবাসীরা যেহেতু প্রকৃতির পুজো করে, তো সেই জন্য এই গাছের নিচে এখানে পুজো হবে। আর এই হচ্ছে উনুন, এখানে প্রত্যেক বছর এখানে এসে পুজো হয়। আর ওই যে আপনি দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, ওর সঙ্গে বাড়ি বাড়ি চাল ডাল নিয়ে এসে একটা খিচুড়ির মতো ভোগ করা হবে, যার মধ্যে ওই মাংসগুলোও দিয়ে দেওয়া হবে। একদম আপনি ওই খিচুড়ি মাংস একসঙ্গে রান্না করে একটা প্রসাদের মতো করা হয়। এটা হোলির আগের অনুষ্ঠান। আর যেটা সন্ধ্যের দিকে হবে রান্নাটা। এখন পুজো করতে চলে গেছে, এখানে পুরোহিতরা চান টান করে এসে নিজেদের মানে যে মোড়ল আছে তারাই পুজোটা করবে। আর আপনাদেরকে আমি এই সেই গাছতলাটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মারাংবুরু স্থান, এখানে বাহা পুজোটা হবে, পুজো হবে, দিয়ে হোলি খেলা স্টার্ট হবে। আর এদের হোলির একটা বড় মজা হচ্ছে যে এখানে রঙের রং ব্যবহার করা হয় না, গরম জল দিয়ে এনারা হোলি খেলে আদিবাসীরা। তো হোলির কালকের প্রস্তুতি চলছে। আমরা যেমন ন্যাড়াপোড়া করি, এরা ন্যাড়া পোড়ার জায়গায় আপনার হচ্ছে ওই মারাংবুরুর পুজো করে এবং বাহা উৎসব হয় এবং খিচুড়ি আর ঘরের মুরগি দিয়ে একটা খিচুড়ি করা হয় এবং নাচ গান করা হয়। পরের দিন তারপরে গরম জল দিয়ে হোলি হয়।
এটা আমাদের হোলি।
হোলি, হোলির আগে কোন মানে কি মারাংবুরুর পুজো না এটা কার?
হ্যাঁ হ্যাঁ, মারাংবুরু পূজা।
আচ্ছা, মারাংবুরুর পুজো। তারপরে আর ওই পুজোর কি পুজোটা কিভাবে করা হয়?
ওই তো আমাদের গ্রামের মধ্যে ওইটা পূজা হয়, হ্যাঁ, মারাংবুরু নামে।
আচ্ছা, মানে হ্যাঁ, দিয়ে
হয়তো
আর ছোটো ছোটো মুরগি দেওয়া হয় না বড় মুরগি দেওয়া হয়?
মোরগ বড় থাকে, ছোটও থাকে।
ও, ওটা খিচুড়ির সঙ্গেই করা হবে।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ির সঙ্গে।
দিয়ে করার পরে কালকে তোমাদের যে হোলিটা হবে ওটা তো শুনেছি গরম জল দিয়ে করা হয়।
না না, গরম জলে, ঠান্ডা জলে, ঠান্ডা জলে, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা জলে হয়।
<laughs> গরম জলে করতে লাগে,
আর ওই তো আমাদের রং থাকে না, সাদা সিধে একদম।
কোনো রং থাকে না, সাদা রং।
হ্যাঁ,
এইভাবে বাড়ি বাড়ি আদায় হচ্ছে নাকি ছোটো ছোটো মুরগি?
হ্যাঁ
এগুলো খিচুড়ির ব্যবস্থা নাকি? এটা কি উৎসব? বাহা।
খিচুড়ি খেয়ে মাদল বাজিয়ে এই উৎসবের শেষ হলো।
বল।
যদি আমার এই ব্লগটা ভালো লাগে, পরের পার্টটা দেখার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে।